আছে।
নমস্কার সবাইকে, আমার ভ্লগে আরও একবার স্বাগত।
আরেকবার কত এটা কে চশমা চোখে দিয়াটা
কও না।
কও না রে, চশমা চোখে দিয়াটা বলে আঙ্গো দাদু।
ও ঠাকুমা, এত চোখে কম দেখো, এই চশমা লাগাই দাদু এটা দাদুরও এত বড় বড় চুল, কানের পরছে, শাড়ি পরেছে, শাড়ি তো দেখা পা, ওই যে হাতে চুড়ি পরছে, চুড়ি দেখা পাবে, চুড়ি আছে,
তো এখানে পুষ্কা অনেক বড় বিপদের থেকে কিন্তু ভালো হয়ে আহে। আর এইদিকে দিদন নাকি মানসা করছিল পাঁচজন বাচ্চা পূজা পান টাইকা কিছু সেবা করাইব। তো আমরা তো কিছু জানি না। সকালে আমারে কইতেছে যে পুরি বানাই দিতে লাগে কয়টা বান, তারপর মা যে গাইলো যে কেন, কয় কি ওই যে পাঁচজন পোলাপান বলে সেবা করে। তো তারপর কিছু মা এভাবে করে পুরি বানাইয়া দিল, কি আর করা যাবে দিদন যখন কইছে। আর ওই দিন যেহেতু স্কুল খোলা আছিল তার জন্য অনেকে স্কুল গেছে গা, যে বুনু স্কুল গেছিল গা। তারপর এখানে তিনজন তো আইসে, আর দুইজন তিনজন আহা বাকি আছিল। আর এইদিকে দিদন সমস্ত কিছু রেডি করে রাখছে পূজার। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি অনেক অনেক ভালো লাগবেও।
ভাই সব বাচ্চা তুই বুড়া না?
ওইগুলো দিলে না কে পূজায় আমরা? হ্যাঁ, ওই যে প্যাকেটটা।
দিবা দিবা কি দিয়ে দিব না?
এবং দ্রৌপদী পঞ্চপুত্রগণ এই।
মালা কি করস?
খা খা, একটা করে পুরি খাইতে।
এই মালা কি করস? মালার কথা, এই মালা কি কি করো?
কি করলো?
ক কয়াল ক কয়াল ক কয়াল ক।
P গো পি গো পি পি।
ওই যা কয়াল, ওই
যা
ওই যাচ্ছে ওই যাচ্ছে।
যে ওই যে কয়াল রে, দেখ কয়াল রে।
এই কলে।
আছে।
তো এই যে পুচকা কিন্তু ছেলেটার ব্যাটারি খায় ফেলাইছিল, এখানে যে আটকে আসছিল, পরে যায় হ্যাঁ অপারেশন করে এই চিমটা নাকি এগুলো দিয়ে টাইনা বাইর করে নিয়ে আসে।
এটা বাই করার শুনে চিমটাটা।
হুম, চিমটাটা এই সামনে দুটো আছে বকা বকা, এটা বেলুনটা ও সাইডে দিয়ে আটকাইছে বস্তুটা, আটকানো টাইনা হয়ে যাবে।
হুম হুম।
তো তারপর ওইগুলো সব শেষ করে আমার ডিম ভাজি একটুখানি ভাত খাই নেই। আর এখানে আমি রিলস বানাই ইনস্টাগ্রামের জন্য, তোমরা কিন্তু আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। তো তারপর এখানে দুপুরের লাঞ্চে ছিল কচুরলতি আরও একটা বিনস ভাজি, আরও ছিল মাছ। তো ইয়া that's it.